আন্দোলন, তাও আবার লোক দেখানো। এবার আন্দোলনের নামে লোক দেখানো নাটক মঞ্চস্থ করল ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট সংঘের তেলিয়ামুড়া শাখা। সংবাদে প্রকাশ, বুধবার তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র বলে পরিচিত অম্পি চৌমুহনী এলাকায় কেন্দ্র সরকার দ্বারা পাশ হওয়া হিট অ্যান্ড রান বিল দু হাজার তেইশের প্রতিবাদে আন্দোলনের নামে এক প্রকার উৎখল তাণ্ডব দেখল গোটা তেলিয়ামুড়াবাসী। এদিন বিএমএস নামধারী তেলিয়ামুড়ার একাংশ সিকিয়াধুলি নেতাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে আসাম আগরতলার জাতীয় সড়কে শত শত যানবাহন আটকে অবরোধে বসে বিএমএস কর্মীরা। রীতিমতো অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে একাংশ যান চালকদের সঙ্গে দাদাগিরি করার দৃশ্য উঠে আসে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। এদিনের এই জাতীয় সড়ক অবরোধের ফলে চরম দুর্ভোগ পোহাতে হয় ছোট বড় যান চালক থেকে শুরু করে যাত্রী সাধারণের। যদিও বিএমএস এর তেলিয়ামুড়া শাখার এই আন্দোলন ছিল খানিক সময়ের জন্য লোক দেখানো। এদিকে ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ময়দানে তৎপর হয়। তবে বিএমএস এর তেলিয়ামুড়া শাখা এদিনের এই আন্দোলনের ফলে তেলিয়ামুড়ার শুভবুদ্ধি সম্পন্ন মহল ইতিমধ্যেই কানাকানি শুরু করেছে। বিএমএস এর তেলিয়ামুড়া শাখা শ্রমিকদের স্বার্থে নয়, বরং উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দিচ্ছে।
উদ্দেশ্যটা আমাদের যে এই ড্রাইভারের যে আইনটা তৈরি করছে যে অ্যাক্সিডেন্ট হলে দশ লক্ষ টাকা জরিমানা, সাত বছরের জেল, ওইটার প্রতিবাদে আমরা আজকে এই আন্দোলন।
মানে কোন জায়গাতে আপনারা করছেন আজকে?
এখন আমরা আছি তেলিয়ামুড়া অম্পি চৌমুহনীতে।
কোন মানে সংগঠনের উদ্যোগে?
এটা ভারতীয় মজদুর সংঘের শ্রমিক সংগঠন। সমস্ত ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার, যত ড্রাইভার আছি আমরা, যতগুলো ইউনিট আছে সবাই আমরা একত্রিত হয়ে এই প্রতিবাদে সামিল।
আপনারা এখন কি চাইতাছেন? আপনারা দাবি?
এখন আমরা এই দাবি প্রত্যাহার করুক, এই আইন যে আইন তৈরি করছে ভারত সরকার, সেই আইনটা প্রত্যাহার করুক।
আমরা তো জানি যে মানে ভারতীয় মজদুর সংঘর ব্যানারে তো আপনারা করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো জানি আমরা যে শাসক দলের শ্রমিক সংগঠন,
শাসক দলের শ্রমিক সংগঠনের না, শাসক দলের সঙ্গে আমরা এমনি জড়িত নয়। ভারতীয় মজদুর সংঘ আমরা রাষ্ট্রবাদী দলের পক্ষে, শাসক দলের পক্ষে আমরা ভোট প্রয়োগ করি, কিন্তু আমরা শ্রমিক সংগঠন আলাদা, সম্পূর্ণটি আলাদা। আমরা এই যে কোনো সময় যদি গভর্নমেন্ট কোনো ধরনের নিয়ম নীতি শ্রমিকের বিরুদ্ধে তৈরি করে, তাহলে আমরা এটার প্রতিবাদ জানাই, রাস্তাতে নামতে আমরা বাধ্য।
মানে আজকেও শ্রমিকরা স্বার্থেই আপনারা নামছেন।
হ্যাঁ, শ্রমিকরা স্বার্থে, ড্রাইভাররা, বিশেষ করে ড্রাইভাররা, ড্রাইভাররা আইন যে তৈরি করছে গভর্নমেন্ট, ভারত সরকার, এটার প্রতিবাদে আমরা আজকে সব একসঙ্গে হয়ে মিলিত হয়ে আমরা রোডে প্রতিবাদে সামিল হয়েছি।